আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগত। তো পবিত্র মায়ের রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের recipe. তো সামনে তো রমজান চলে আসছে, তাই রমজানের জন্য স্পেশাল একটা recipe নিয়ে চলে আসলাম। আর আজকে আমি সবার প্রিয় মানে ইফতারে ডিম আলুর চপ recipe তৈরি করে দেখাবো। আর আপনার একদম দোকানের মতো করে বাসায় কিভাবে এই মজাদার ডিম আলুর চপটা তৈরি
করতে পারেন সকল প্রকার টিপস সহ শেয়ার করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর রমজান মাসে কিন্তু ভাজা পোড়া খেতে অনেকেই পছন্দ করে, বিশেষ করে ডিম আলুর চপ। আর এই ডিম আলুর চপটা কিন্তু ভীষণ মজার হয়, একবার হলে আপনারা ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করবেন। তাহলে চলুন মূল রেসিপিতে। ডিম আলুর চপ বানানোর জন্য এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। 4টা বড় আলু আমি সিদ্ধ করে নিয়েছি। আপনারা যে পরিমাণে বানাবেন সেই পরিমাণে নিয়ে নেবেন। আলুগুলো আমি ম্যাশ করে নিচ্ছি, খুব ভালোভাবে আলুগুলো ম্যাশ করে নেবেন। আর খুবই অল্প সময়ের মধ্যে আপনারা এই ডিম আলুর চপটা ইফতারের আগে আগে বানিয়ে রাখতে পারবেন। ইফতারের 1 থেকে 2 ঘন্টা আগে বানিয়ে রাখবেন, তারপরে দেখবেন একদম মুচমুচে থাকবে। খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি হাফ কাপ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা, হাফ কাপ ধনিয়া পাতা কুচি, 2 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, 1 চা চামচ পরিমাণ গরম মশলা, 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ চাট মশলা। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে অল্প একটু সরিষার তেলও দিতে পারেন, তো আমি তেল দিলাম না, তেল ছাড়াই করব। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু ডিম আলুর চপটা বানানোর আগে এই উপকরণগুলো দিবেন আলুতে, খুব সুন্দর করে এভাবে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে খেতে। খুব ভালোভাবে কিন্তু আমি আলুটা মিশিয়ে নিয়েছি। তো আমার পুরটা রেডি হয়ে গেছে একদম। আর এখন আমি ডিম কেটে নিব। 3টা ডিম আমি সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে একটা ডিম 2 ভাগ করে আলুর চপটা বানাতে পারেন, ডিম আলুর চপটা, অথবা আমার মতো এরকম একটা ডিমকে 4টা ভাগ করেও বানাতে পারেন। তো সবগুলো ডিমই আমি কেটে নিয়েছি, 4টা ভাগ করে নিয়েছি। তো আমি যে পরিমাণে আলু সিদ্ধ করে নিয়েছি আর 3টা ডিম নিয়েছি, আমার 12টা আলুর চপ হবে সেই পরিমাণে আমি নিয়েছি। আর এখানে 2টা ডিম আমি সুন্দর করে ফেটিয়ে নিব। এখন অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। তো এটা এখন সাইডে রেখে দিব। আর এখানে ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। আমি একটু কালারফুল ব্রেড ক্রামটা নিতে চেষ্টা করেছি, দেখতে যাতে বেশি সুন্দর লাগে, একদম দোকানের মতো লাগে, সেজন্য আপনারা চাইলে সাদা ব্রেড ক্রামটাও নিতে পারেন। তো এখন আমি আলু নিয়ে নিয়েছি। আলুটা নিয়ে গোল করে তারপর এভাবে একটু বড় করে নিয়েছি রুটির মতো করে। আর ভেতরে এখন ডিম দিয়ে খুব সুন্দর করে পুট করে দিচ্ছি। আর এই আলু চপটা কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এভাবে ডিম ভিতরে দিয়ে একটু লম্বাটে সাইজ করে তারপরে চপগুলো বানিয়ে নিব। আমার রেসিপিটা ভালো লাগলে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
তো এভাবে আমি পরপর তিনটা বানিয়ে নিয়েছি, আর বাকিগুলো আমি অফ ক্যামেরায় বানিয়ে নিব। এখন ডিমের মধ্যে আমি সুন্দর করে কিন্তু এটা কুট করে নিলাম। কুট করে নিয়ে তারপর ব্রেড কামে গড়িয়ে নিচ্ছি খুব সুন্দর করে। আবার ব্রেড কাম দিয়ে এভাবে গড়িয়ে নিব, খুব ভালোভাবে কুট করে নিব। আপনারা চাইলে কিন্তু ডাবল কুটটাও করতে পারেন। তো একটা আমার কুট করে নেওয়া হয়ে গেছে, আরও একটা আমি কুট করে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলাই ডিম আলুর চপ সুন্দর করে ব্রেড ক্রামের সাথে কুট করে নিব। তো বাকিগুলো আমি অফ ক্যামেরায় খুব সুন্দর করে ডিম দিয়ে আর ব্রেড ক্রাম দিয়ে কুট করে নিয়েছি। তো এখন আমি এগুলো চলে যাব সরাসরি ভাজার জন্য চুলাতে। আপনারা চাইলে কিন্তু এগুলো ফ্রোজেন করেও রাখতে পারেন, এভাবেই ডিপ ফ্রিজে রেখে দিবেন, ঠান্ডা হওয়ার পর তারপরে একটা বক্সে ভরে রাখবেন, তাহলে পুরো রমজান মাস জুড়ে কিন্তু আপনারা খেতে পারবেন। চুলাতে প্যান বসিয়ে তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। তারপর আমি ডিম আলুর চপগুলো দিয়ে দিচ্ছি। আমি একবারে 6টা দিয়ে দিব। অবশ্যই কিন্তু যে কয়টা দেওয়া যায় সেই পরিমাণে দিবেন, বেশি চাপাচাপি করে দিবেন না, তাহলে কিন্তু ডিম আলুর চপগুলো ভেঙে যেতে পারে। চুলার জালটা মিডিয়ামে রেখে, মিডিয়াম হাই হিটে রেখে এগুলো আমি 6-7 মিনিটের মতো সুন্দর একটা কালার আসা পর্যন্ত মুচমুচে করে ভেজে নেব। আর যেহেতু এগুলো আমি ব্রেড ক্রাম দিয়ে কুট করেছি, এতে করে কিন্তু এই চপগুলো অনেক বেশি মুচমুচে হবে। তো আমি আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু দুইবার কুট করতে পারেন। তো উল্টে পাল্টে সুন্দর করে এই চপগুলো আমি ভেজে নিচ্ছি। সুন্দর করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে আমার। এখন আমি এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর রমজানে কিন্তু ইফতারিতে ডিম আলু চপ খেতে ভীষণ ভালো লাগে। আর যারা ডিম আলু চপ খেতে পছন্দ করেন তারা আশা করি আমার আজকের রেসিপিটা তাদের কাছে খুবই ভালো লাগবে।
তো সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। তো ভাজার পর দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। আর এভাবে কিন্তু ঘরে যদি আপনারা নিজেরা তৈরি করে খান সেটা কিন্তু অনেক ভালো স্বাস্থ্যের জন্য। দোকান থেকে কেনার থেকে আপনারা ঘরেই কিন্তু নিজেরা তৈরি করে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে খেতে পারেন, পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। তো আমি এগুলো পরিবেশন করে নিচ্ছি। তো সামনে রোজার জন্য আপনারা বেশি করে বানিয়ে ফ্রোজেন করেও রাখতে পারেন। তো আমি আপনাদেরকে একটা কেটেও দেখাবো যে ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। এগুলো উপর থেকে একদম মুচমুচে হয়, ভেতরটা একদম সফট থাকে, খেতে তো ভীষণ ভালো লাগে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।